রে মোর একটা হাওয়ার গাড়ি, যেদিন পরাণ পাখি উড়ি উড়ি দিবে আকাশ পাড়ি, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মোর একটা হাওয়ার গাড়ি, এক পলকেই নিভে যাবে দুই নয়নের আলো। রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো, দেখবি না সেই সুখের বাসর আমারই কারণে, ধুলার মাঝে থাকবে পড়ে দম ফুরানো একটা হাওয়ার গাড়ি, একটা হাওয়ার গাড়ি রে মোর একটা হাওয়ার গাড়ি।